তো তারাপুরের ব্রিজ, এই ব্রিজটা নতুন বানাইছে তারাপুর সাইর মুখী বুঝতে পারেন। বর্তমানে আমরা খানো আছি রে বা চিন্তা করি ভাইয়ার না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। যেদিন থাকি যেন বাইরে লইছে শিলচর আমরা দুই নম্বর লন্ডন, সেই দিন থেকে আমিও মনে করি সৌদি আরব আমরা এখন বর্তমানে শিলচর হয়ে গেছে। তাই আমি কিতা কিতা আছে বর্তমানে শিলচরের মধ্যে আমি দেখাই, আর নতুন শিলচর যেটা হয়েছে যে লন্ডনের মতো, এটা কিতা কিতা আছে আমি দেখাই দেও। তো প্রথমে দেখিলাম মার্সিডিজ দামি গাড়ি বারে রাখা, দেখায়নি কত পয়সা কত ডলার মাঞ্চর হয়েছে, ঠিক আছে, বারে রাখা এর মানে কিতা বুধবার আইন। আগে মানুষে বালা করে যত্ন করে রাখতাম মার্সিডিজ, এখন বারে রাখো। নৌ দেখো আর ওখান নিশানোর গাড়ি, ও দেখো চকলেটের গাড়ি দেখায়নি, ও এখন এম জির গাড়ি এটা বারে রাখা। আমি বর্তমানে রামনগর গলির থেকে বার হইয়া, ঠিক আছে, আপনার ইন্তরে দেখাইমু, পুরাপুরি দেখতে থাকবা। ও তো গাড়ি দেখাইনি, ফটোর গাড়ি, নতুন মডেল দুই হাজার তেইশের মডেল। ও দেখাইনি রামনগরও গল্লি দেখিলা আপনারা, তা সারা রামনগরের গাড়ি গল্লি দেখাই। ও তো অডি রাখা, অডি অডি অডি, ও তো জিপ রাখা, ও তো কিতা C M G M G M G রাখা, জি এম জি, ও তো নিশান রাখা, ও তো লেক্সাস রাখা, রান, ও ফক্সওয়াগন, ও জিপ, ও আর ওখান বড় দামি গাড়ি কিতা নাম বল দিছি। এটা মনে করো রামনগরও বর্তমানে গল্লি, ঠিক আছে, ও তো রামনগরও গল্লি। তা আপনারা কইবা শিলচর যদি দুই নম্বর লন্ডন হয় এখানে কিতা কইও চাইন, বুঝছো নি? কারণ যেদিন থেকে বাইরা লইছে শিলচর দুই নম্বর লন্ডন, এদিন থেকে আমি চিন্তা করি ভাইয়া না, পানি বুড়া দেশ যদি শিলচর দুই নম্বর লন্ডন হয়ে যাতে এখান কিতা বর্তমানে যেখানে আছে এখান কিতা। তে আমি এখানে এখন বর্তমানে ভাবি কিতা এখানেও শিলচর, এখান বর্তমানে শিলচর আমরা চলি, কারণ ইনো রিয়াল চলে আর শিলচর বর্তমানে ডলার চলে। পানি বুড়া দেশ প্রত্যেক বছর দুইবার তিনবার পানি বুড়ায়, ওখান বলে দুই নম্বর লন্ডন হয়ে গেছে, চিন্তা করি ভাই না। ও রামনগরও মেইন রোড উঠি আর মানে শিলচরের মেইন রোড উঠি আর আমি দেখাই আর আপনার তোরে নারায়ণ, ও শিলচরের মেইন রোড আপনারা দেখতে তা দেখলে মজা লাগবো। ওখানে কিতা আছে আমি তোরা তোরা দেখাই আর, বুঝছো নি? দেখাইনি রামনগরের সাইডের বিল্ডিং দেখাইন, দাবা সাবা এটা বিল্ডিং সিল্ডিং দেখাইনি কিলা চলে। দেখো রাস্তা কি সুন্দর রাস্তা রামনগর বানাইছে। হ্যাঁ, ওইটা দাবা সাবা আছে রামনগরের, ঠিক আছে। ও দেখো নতুন বিল্ডিং এখন বানছে নারায়ণ। ওইলো রামনগরের পেট্রোল পাম্প, ও তো বিল্ডিং ডাইন সাইড বাম সাইডে, আর ওইলো ডাইন সাইডে রামনগরের পেট্রোল পাম্প নতুন খোলা হওয়ার দেখাইন, দেখাইন রামনগরের পেট্রোল পাম্প।
ও দেখো তারাপুর আইয়া আসছি। ও আর ওখান পেট্রোল পাম্প তারাপুরও পাইবার আগে দাঁড়ান পেট্রোল পাম্প। ও দেখো তারাপুরের ব্রিজ, এই ব্রিজটা নতুন বানাইছে তারাপুর সাইর মুখী বুঝতে বর্তমানে আমরা খানো আছি রে বা চিন্তা করি ভাইয়ার না। আরে আমার কমেন্ট কই আসাও মানে শিলচর দুই নম্বর লন্ডন হয়ে গেলে তো এখানটা কিতা কইতাম চিন্তা করি ভাইয়ার না। ও বর্তমানে তারাপুর দাঁড়ান তারাপুর ব্রিজে উঠি গেছে আমি বর্তমানে। সিগনাল সাইর মুকালা ব্রিজ একটা বুঝছেন, আগে দেখতে থাকবা। দাঁড়ান তারাপুর ব্রিজ নামি আর বর্তমানে শিলচর টাউন দেখলেন কিতা হইছে বর্তমানে, একদম বড় ইয়া সুন্দর হয়ে গেছে। নারায়ণ সুন্দর হয়ে গেছে। সদরঘাট ব্রিজও দেখাই। শিলচর আর শিলচর রয়েছে না, পুরা বদলি গেছে দেখাই। শিলচর টাউন মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিলচর টাউন তো পুরা বদলি গেছে। কি দুই বছর বিদেশ রইলাম, এখন দেখি শিলচর দুই পুরা বদলি গেছে। হ্যাঁ দেখো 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 নয়া নয়া আরো বিল্ডিং বনে, আর দেখো জেসিবি কোথায় করে দেখায়। শিলচর টাউন তো শিলচর টাউন রয়েছে না, পুরা বদলি গেছে। হাসাও তো ঠিক আছে দুই নম্বর লন্ডন, আমি তো বিশ্বাস করছি না, এখন আইয়া দেখি হাসাও তো শিলচর দুই নম্বর লন্ডন দেখায়। ও সামনে আমি দেখাই আর সদরঘাটের ব্রিজ, আপনারা দেখতে থাকবা সদরঘাটের ব্রিজ পর্যন্ত আমি দেখাই। হারায়নি বালা বালা শোরুমর শোরুমও খুললেইছেন দেখায়নি শিলচর। দেখো রোডটা দেখো তুমি। এখন শিলচরের মানুষ আর কোনোবা যাওয়া লাগতো না, অন্য ডলার কামাও, আর কোনোবা সৌদি দুবাই ওমান কমা তা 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 কোনোবা যাওয়া লাগতো না। খাই শিলচর এখন আমরা ফেমাস হয়ে গেছি, ওটা তো ফালাই আর খানো দিতা বিদেশ এখন অন্য সারা। ও দেখাই সদরঘাটের ব্রিজ, ও তো সদরঘাটের ব্রিজ দেখাই, আমি তোরা নিচে গিয়ে দেখাই সদরঘাটের ব্রিজ। ও তো সদরঘাটের ব্রিজ দেখাই, ও তো সদরঘাটের ব্রিজ, ও তো পেট্রোল পাম্প এখান সদরঘাটের ব্রিজের নিচে। তা নতুন পুরা সদরঘাট এটা বর্তমানে পুরা বদলি গেছে, ঠিক আছে জানি। আর আমি ওখানে রাখি দিয়ার ভিডিওটা ভালো হইও। আর শিলচরের মানুষ আর কোনোবা যাওয়া লাগতো না, আসামের মানুষ কোনোবা যাওয়া লাগতো না। বর্তমানে শিলচর হয়ে গেছে দুই নম্বর লন্ডন, লন্ডন পুরা আইকা, বুঝছো নি? তো আমি ওখানে রাখি দিয়ার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার করে। আপনারা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ, বাই বাই।